মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات. فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر. وعلى الذين يطيقونه فدية طعام مسكين. فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ অনুগ্রহে দেখতে দেখতে আমরা পবিত্র শাবান মাস পেরিয়ে রমাদানুল মুবারকে প্রবেশ করেছি। আলহামদুলিল্লাহ ও শুকরুলিল্লাহ। এই রমাদানকে পাওয়ার জন্য সাহাবা আজমাইন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। রমাদানকে পাওয়ার জন্য এই আকুলতা বেকুলতা সাহাবায়ে কেরামদের, সালফে সালিহিনদের ছিল, আছে এবং এটা থাকবে। এর কারণ কি? কারণ হচ্ছে রমাদান এমন একটি মাস যে মাসে এমন কিছু বিস্ময়কর অভাবনীয় ঘটনা ঘটে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অফুরন্ত অসীম রহমতের ফল্গুধারা বর্ষণ হতে থাকে যে একজন মোমেন বান্দার জন্য এই সুযোগটি আর অন্য কোনো মাসে আসে না। সেজন্যই রমাদানে যখন আমরা প্রবেশ করি, রমাদানে প্রবেশ করার সাথে সাথে যেই নিয়ামতগুলো উন্মোচিত হয়, যেই ঘটনাগুলো ঘটতে শুরু করে, তার কিছুটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমে আমি একটু তাত্ত্বিক বিশ্লেষণে যেতে চাই যে রমাদান এমন একটি অ্যারাবিক শব্দ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন আল কারীমের মধ্যে উল্লেখ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এবং এর অর্থ দ্বারা ইউসাম্মা রমাদানা তারমাদু ফীহি যুনুব, অর্থাৎ রমাদান শব্দটি রমজুন থেকে এসছে। এর মানে হচ্ছে যে এই রমাদানুল মুবারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার গুনাহগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে দেন। ওয়া তুকশাফু ফিহিল কুরুব, এবং যত ধরনের ডিফিকাল্টিজ আছে, যত ধরনের সমস্যা আছে, অকল্যাণ আছে, আল্লাহ এগুলো থেকে বান্দাকে হেফাজত করেন। এই জন্য এই মাসটিকে রামাদান বলা হয়। আবার রামাদান শব্দটি এটা একটা islamic নাম, বা ফতুল বায়ানের ভাষানুযায়ী islam পূর্বে এটিকে নাতাক নামে বলা হতো বা নাতাক নামে পরিচিত ছিল। শব্দটি রামদা থেকে এসছে। তারা বলেন রামদা আল সালিমু, এর অর্থ হলো যে রোজাদারের ভেতরটা তৃষ্ণায় গরম হয়ে গেল। এই মাসটির এমন নামকরণের কারণ বর্ণনা করতে যে মুহাক্কিকিনগণ বলছেন, প্রথমত এই মাসে রোজা রাখলে তাপ ও তৃষ্ণার কারণে জ্বালা পোড়া হয়, অর্থাৎ বান্দা একটু স্বাভাবিক জীবন থেকে একটু কষ্টের জীবনে বান্দা চলে আসে, তৃষ্ণার কষ্ট, তার ক্ষুধার কষ্ট। আবার বলা হয়েছে দ্বিতীয়ত, এই মাসে ইবাদতের মাধ্যমে মানুষের পাপ যত আছে সেগুলো আল্লাহ পুড়িয়ে দেন। তৃতীয়ত হচ্ছে রোজাদারদের অন্তরে স্রষ্টা এবং তার সৃষ্ট সত্তার জন্য প্রয়োজনীয় ভালোবাসার উষ্ণতা তৈরি হয়, অর্থাৎ আল্লাহ তার বান্দাকে ভালোবাসা যেই সুযোগ করে দেন, বান্দাকে আল্লাহ ভালোবেসে যেই সুযোগগুলো দান করেন অভাবনীয়। আমরা যদি রামাদান শব্দটির দিকে তাকাই, এটার বিশ্লেষণ করতে গিয়ে অনেকে বলছেন স্কলাররা যে রামাদান শব্দটি পাঁচটি অক্ষরের সমন্বয়ে গঠিত। একটি হচ্ছে র, মিম, দোয়াত, আলিফ, নুন, এই পাঁচটি অক্ষর। আর র মিনার রাহমা, অর্থাৎ রা হচ্ছে আল্লাহর দয়া, অনুগ্রহ, অনুকম্পার একটা প্রতীকী অক্ষর। আর ওয়াল মিমু মিনাল মাগফিরা, আর মিমটা হচ্ছে আল্লাহ পাকের ক্ষমা, আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দার জন্য সাধারণ ক্ষমার একটা প্রতীকী অক্ষর, অথবা মাগফিরাত বলতে পারি, অথবা এর দ্বারা বলতে পারি আমরা মোহাব্বত, আল্লাহ পাকের ভালোবাসা তৈরি হওয়ার, আল্লাহর সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি হওয়ার একটা প্রতীকী অক্ষর। ও দোয়াদু মিন দিমানিল্লাহ, আর দোয়াটা হচ্ছে এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু শয়তানকে শৃঙ্খলিত করেন, তো আল্লাহ পাক তার জিম্মায় তার বান্দাকে নিয়ে নেন, অর্থাৎ আল্লাহ পাকের জিম্মায় বান্দা অবস্থান করতে থাকে, আল্লাহ পাকের বিশেষ জিম্মায়। এবং আরেকটা হচ্ছে ওয়াল আলিফু মিনাল উলফা, এই যে এত কিছু আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের মাগফিরাত, আল্লাহ পাকের জিম্মাদারি, এগুলো সব বান্দার জন্য আল্লাহ যখন দেন, তার মানে হচ্ছে ওয়াল আলিফু মিনাল উলফা, অর্থাৎ বান্দার সাথে আল্লাহর একটা দারুণ সম্পর্ক তৈরি হয়ে যায়, মহাব্বতের সম্পর্ক তৈরি হয়ে যায়। আর অন্যূর মিনান নূর, যখন এরকম একটি সম্পর্ক তৈরি হয় তখন বান্দা এই সত্তাটা আলোকিত হয় এবং এটা নূরে নূরে নূরান্বিত হয়। এর মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দাকে, ওই বান্দাদেরকে তার আলোকিত বান্দা হিসাবে, আল্লাহর প্রিয় বান্দা হিসাবে কবুল করে নেন। এ হচ্ছে তাত্ত্বিক বিশ্লেষণ। এছাড়াও রমাদানুল মোবারকের চাঁদ উঠার সাথে সাথে যেই বিস্ময়কর কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে করা হয়ে থাকে, যে বিস্ময়কর ঘটনাগুলো ঘটে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। হাদিসের ভাষা অনুযায়ী অনেক ঘটনাই এই মাসটা শুরু হওয়ার সাথে সাথে ঘটে থাকে। তার মধ্যে প্রথম কথাই যেটা আমরা জানি, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা, যে যখন রমাদান চলে আসে সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমানের দরওয়াজাগুলো খুলে দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এবং আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য জাহান্নামের দরজা বন্ধ করে দেন। অন্য হাদিসে আছে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং এটা খোলা থাকে আনটিল রমাদান শেষ না হওয়া পর্যন্ত। জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় আনটিল এটা বন্ধ থাকে রমাদান মুবারক শেষ না হওয়া পর্যন্ত। ও সুলসিলাতি শায়াতিন, এবং শয়তানকে শিকলবন্দি করা হয়। দেখুন, অন্য কোনো মাসে কিন্তু এটা হয় না যেটা রমাদানুল মোবারকে হয়। এরপরে হাদিস শরীফে অন্য জায়গায় এসেছে, ওয়ায়ুনাদি মুনাদিয়ান ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। একজন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা ডাকতে থাকে বান্দাদেরকে, ও বান্দারা, যারা তোমরা ভালো কাজ করতে চাও তোমরা এগিয়ে আসো, কল্যাণকর কাজে প্রতিযোগিতা করো, আর যারা অন্যায় অসত্য মিথ্যাচারের সাথে জড়িয়ে আছো তাড়াতাড়ি ছেড়ে দাও, তার সাথে সম্পর্ক ছিন্ন করো। কারণ এই মাসটি এমন একটি মাস যে মাসটা শুরু হওয়ার সাথে সাথে মান তাকাররাবা ফীহি বিখাসলাতি মিনাল খাইর কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া, যে কেউ যদি এই মাসে একটা নফল নামাজ, একটা নফল কাজ করে, একটা নফল আমল করে, এটা অন্য মাসে রমাদানের বাইরে অন্য মাসে একটা ফরজ আদায় করার সমতুল্য সওয়াব। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। ওয়া মান আদ্দা ফরিদাতান ফীহি কানা কামান আদ্দা 70 ফরিদাতান ফীমা সিওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ যদি এই মাসে একটা ফরজ আদায় করেন, তার আল্লাহ রাব্বুল আলামিন তাকে অন্য সময়ে রমাদানের বাইরে 70টা ফরজ আদায়ের সওয়াব দান করে থাকেন। এটা হচ্ছে মিনিমাম, ম্যাক্সিমামটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। এরপরে এই মাস তো সেই মাস যেই মাস সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া হুয়া শাহরুন আউয়ালুহু রাহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরু ইতকু মিনান নিরান, যে এই মাসটাকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম দশক রহমতের, মধ্যবর্তী দশক মাগফিরাতের এবং শেষ দশক নাজাতের। এর মানে এই নয় যে এটা এক্সক্লুসিভলি শুধু এর জন্য, এটা হচ্ছে এই মাসের মাহাত্ম্য, গুরুত্ব, তাৎপর্য, ফজিলত বোঝানোর জন্য এই কথাটি বলা হয়েছে। আবার এটা তো সেই মাস, শাহরু ফিহি লাইলাতুন খায়রু মিন আলফি শাহর, যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি রাত রেখেছেন যেই রাতটা হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ, হাজার মাসের চেয়ে উত্তম, কত উত্তম আল্লাহ ভালো জানেন। এই মাস সম্পর্কে আরো বলা হয়েছে শাহরুল কোরআন, এটা হচ্ছে কোরআনের মাস, কোরআন নাজিলের মাস, সুবহানাল্লাহ। এবং বলা হয়েছে এটা ওয়াহুয়া শাহরুস সাবর, এটা হচ্ছে ধৈর্য ধারণের প্রতিযোগিতা করার মাস, প্র্যাকটিসের মাস। ওয়াস-সাবরু সাওয়াবুহুল জান্নাহ, আর যে ধৈর্য ধারণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দিয়ে পুরস্কৃত করবেন। ইন্নামা ইউওয়াফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব, আল্লাহ অন্য জায়গায় বলছেন যে আল্লাহ তার মতো করে বিনা হিসাব, সে চিন্তাই করতে পারবে না একজন ধৈর্যশীল ব্যক্তির জন্য কি পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য রেখেছেন। আবার বলা হয়েছে ওয়াশাহরুল মুআসাত, এই মাসটি হচ্ছে সহানুভূতির মাস, একে অপরের প্রতি সহানুভূতি প্রদর্শনের মাস। এই মাসে আমরা তৃষ্ণা ক্ষুধার মাধ্যমে এটাই অনুভূতি আমাদের ভিতর যাতে জাগ্রত হয়, যারা তৃষ্ণার্ত ক্ষুধার্ত থাকে সারাটা বছর তাদের অবস্থাটা কেমন, তাদের প্রতি আমাদের সহানুভূতি প্রকাশের প্র্যাকটিসের মাস হচ্ছে, অনুশীলনের মাস হচ্ছে এটি। আবার বলা হয়েছে ওয়াশাহরুন ইউজাদু ফীহি রিজকিল মুমিন, যে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের রিজিকের মধ্যে বরকত দিয়ে থাকেন, মুমিনের রিজিক বাড়িয়ে দিয়ে থাকেন। প্রিয় দর্শক, সেই মাসটির আগমন ঘটেছে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ, প্রতিটি সময় যেন আমরা গুরুত্বের সাথে অত্যন্ত তাৎপর্য সহকারে আমরা এই মাসটাকে অতিক্রম করি। আমরা আমলের মাধ্যমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণের মাধ্যমে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ সালাম পাঠের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে এবং তাসবিহ তাহলিলাতের মাধ্যমে, তারাবি সালাত আদায়ের মাধ্যমে, রমাদানের সিয়াম সাধনা, কোনো অজুহাত যাতে আমরা ঠুনকো অজুহাত দাঁড় করিয়ে সিয়াম সাধনা থেকে যেন বিরত না থাকি, আমরা চেষ্টা করব যথাসাধ্য সিয়াম সাধনা করবার জন্য। কারণ রমাদানুল মোবারকের একটি সিয়াম যদি আমি করতে না পারি, পরবর্তীতে যদি কাজা আদায় করি, কিয়ামত পর্যন্ত এই রমাদানের মধ্যে সিয়াম আদায় করা আর রমাদানের বাইরে সিয়াম আদায় করা এক সমান হবে না। অতএব গুরুত্বের দিক থেকে তাৎপর্যের দিক থেকে অনন্য সাধারণ একটি মাস হচ্ছে রমাদানুল মুবারক। সেটা এসছে। আসুন এটার যে দয়া আল্লাহ পাকের, আল্লাহ যে অনুগ্রহ, আল্লাহ পাকের পক্ষ থেকে ক্ষমা, যে নিয়ামতগুলো আল্লাহ আমাদের জন্য রেখেছেন, সেই নিয়ামতগুলো যেন আমরা গ্রহণ করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রমাদানের ফজিলত দান করুন। রমাদানের মাধ্যমে আমরা যেন আল্লাহর নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ পাক বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, সিয়াম সাধনার মাধ্যমে যাতে আমরা খোদা ভীরুতা অর্জন করতে পারি জীবনের প্রতিটি ক্ষেত্রে। আল্লাহর ভয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, আল্লাহর রহমতের আশা এবং আল্লাহর আযাবের ভয়, এই নিয়ে যেন হয় আমাদের জীবন, আমাদের রমাদানুল মুবারকের প্রতিটি দিন, প্রতিটি ক্ষণ। মহান আল্লাহর দরবারে ফরিয়াদ জানিয়ে আপনাদের সবারই সুস্থতা এবং সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে সারা বিশ্বের সকল মুসলমানরা যাতে এই রমাদানুল মুবারক সুন্দরভাবে সিয়াম সাধনা, ইবাদত বন্দেগী করতে পারেন, সেই ফরিয়াদ আল্লাহর দরবারে জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। আল্লাহ তালার তরে রোজা পালন করো হে গোনাগার, নিজের হাতে দিবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। আল্লাহ তালার তরে রোজা পালন করো হে গোনাগার, নিজের হাতে দিবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। রমজানের এই রোজা পালন আল্লাহ তালার ফরমান।
একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। রমজানেরই মাসে প্রভু সত্য পথে গড়ব জীবন, বিপদ আপদ থাকবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজানেরই মাসে প্রভু সত্য পথে গড়ব জীবন, বিপদ আপদ থাকবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজান সে তো ঢাল স্বরূপ, হৃদয়ে ভরে গাও তার গান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মাহে রমাদানের পবিত্র মুহূর্তে নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। ইমান জাগানিয়ার আজকের এই পর্বে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে কিছু গল্প আজ তোমাদের সাথে শেয়ার করতে চাই, যা শুনলে ইমান জাগ্রত হবে এবং ইমানি শক্তি বৃদ্ধি পাবে। তবে আর দেরি নয়, এবার শুরু করা যাক। একবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম এসে জানালো, বাগানের পানি একেবারে শুকিয়ে গিয়েছে, দ্রুত পানির ব্যবস্থা না করলে সব গাছপালা মারা যাবে। সেখানে কোনো নদী নালাও ছিল না এবং কোনো টিউবওয়েলও ছিল না।
তখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার জন্য একটি জায়নামাজ নিয়ে আসো। তিনি জায়নামাজ বিছিয়ে দুরাকাত নামাজ পড়লেন। এরপর তার গোলামকে জিজ্ঞাসা করলেন, দেখো তো বাইরে কিছু দেখা যায় কি না? গোলাম বলল, না, কিছুই দেখা যাচ্ছে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও জায়নামাজ বিছালেন এবং লম্বা কিরাতের সাথে আরও 2 রাকাত নামাজ আদায় করলেন এবং এরপর আবারও জিজ্ঞাসা করলেন, দেখো তো বাইরে কিছু দেখা যায় কি না? গোলাম বলল, জি না হুজুর, কিছুই দেখা যাচ্ছে না। যখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয়বারের মতো নামাজ আদায় করলেন, তখন গোলাম বলল, বাগান থেকে অনেক দূরে একটি ছোট মেঘ দেখা যাচ্ছে। তিনি আবারও নামাজ শুরু করলেন এবং বাগান মেঘাচ্ছন্ন হয়ে গেল। যেই সালাম ফিরালেন তখনই মুষলধারে বৃষ্টি শুরু হলো। গোলাম বলল যে শুধুমাত্র বাগানের উপরই মুষলধারে বৃষ্টি হচ্ছে, বাইরে এক ফোঁটাও বৃষ্টি নেই। সুবহানাল্লাহ। শুনলে তো বন্ধুরা, এখান থেকে শিক্ষা নিয়ে এবার আমাদের আমল করার পালা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم محمد وعلى آله وأصحابه أجمعين. يا الله، يا رب العالمين، يا أكرم الأكرمين، يا أرحم الراحمين، يا الله, আজ থেকে পবিত্র মাহে রমাদানের কার্যক্রম শুরু হয়ে গেল। মাওলায়ে পাক, আপনার পক্ষ থেকে রমজানের চাঁদ উদিত হলো আজকে। আয় আল্লাহ, আজকে থেকে তারাবি শুরু, কালকে থেকে রোজা শুরু। মাওলায়ে পাক, আজকে তারাবি থেকে নিয়ে শেষ তারাবি পর্যন্ত এবং কালকে রোজা থেকে নিয়ে শেষ রোজা পর্যন্ত যেন আমরা প্রত্যেকেই তারাবি আদায় করতে পারি এবং রোজা সুসম্পন্ন করতে পারি, সেই তৌফিক আমাদের সকলকে দান করুন। ইয়া আল্লাহ, পবিত্র মাহে রমাদানের রহমত, মাগফিরাত, নাজাত আমাদের সকলের ভাগ্যে নসিব করুন। ইয়া আল্লাহ, পবিত্র মাহে রমাদানের মহা পুরস্কার লাইলাতুল কদর আমাদের সকলের ভাগ্যে নসিব করুন। ইয়া আল্লাহ, পবিত্র মাহে রমাদানকে ওসিলা করে আল্লাহ আমাদের সারা বিশ্বে শান্তি বর্ষিত করুন। ইয়া আল্লাহ, পবিত্র মাহে রমাদানের উপলক্ষে wisdom টেলিভিশন যে সমস্ত islamic প্রোগ্রামগুলো জনসাধারণের জন্য, মুসলিম ভাই বোনদের জন্য আল্লাহ প্রস্তুত রেখেছেন, আল্লাহ এগুলো যেন সঠিকভাবে সবাই যেন আমরা উপভোগ করতে পারি সেই তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, বেশি বেশি কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল যেন আমরা আদায় করতে পারি সেই তৌফিক দান করুন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، آمين برحمتك يا أرحم الراحمين.
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে।
Wisdom Islamic TV, peace for the world.